অফিস শেষ করে কি সোজা বাসায় আসবেন?
আপনাকে ছেড়ে যাওয়ার কোনো জায়গা আছে?
থাকলে যেতেন?
গেলে আপনাকে সঙ্গে নিয়ে যাবো।
মনে থাকবে?
থাকবে। আসি।
বাই।
হ্যালো।
খেয়েছেন?
না, আপনি?
আপনি আগে খাবেন, তারপর আমি খাবো। আচ্ছা, ওই যে আপনার অফিসে একটা মেয়ে আছে না, আপনি তার থেকে একটু দূরে থাকবেন।
আবির ভাই, এই ফাইলটা একটু।
আরে আমি তো চা খাবো না।
ভাইয়া, আমি তো চার কথা বলিনি।
কে কথা বললো?
ফাইলটা একটু পরে চেক করি। অফিসের রতন ভাই।
রতনের গলা মেয়েদের মতো হলো কবে থেকে?
ঠান্ডা, মাঝে মাঝে ঠান্ডা ঠান্ডা লাগে তো তাই।
আচ্ছা, অফিস থেকে কখন আসবেন?
Five thirty.
ঠিক ছয়টা বাজে আমি আপনাকে বাসায় চাই, দেরি করবে না, চলে আসবেন।
কি দেখেন?
আপনাকে
আপনার মনে আছে তো কালকে অফিসে যাওয়ার আগে আপনি আমাকে বাবার বাসায় নামাই দিয়ে যাবেন?
না গেলে হয় না?
অনেক রাত হয়েছে, ঘুমান।
কিছু লাগবে?
আমার কিছু লাগবে না, আমার শুধু আপনার সন্তানের মা হতে পারলেই চলবে।
এই তো আমি চলে আসলাম।
জামাই কই?
জামাই তোমাকে নামাই দিয়ে গেল, সন্ধ্যার সময় আসবে অফিস থেকে। দুলা ভাইকে আমি একটা ফোন দিয়ে স্পিকারে দিচ্ছি, আমি কথা বলবো না, তুই কথা বলবি।
হ্যালো দুলা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শালিকা, কেমন আছো তুমি?
দুলা ভাই, আপনি কখন আসবেন?
আমি তো মনে হয় আসতে পারবো না, কাজে আছি একটু।
ফাইজলামি পাইছেন আপনি? আসবেন না মানে কি? আম্মা রান্না করে রাখছে, আপনি আসবেন, খেয়ে দিয়ে আমাকে নিয়ে যাবেন।
আচ্ছা দাঁড়া।
কেটে দিল ফোন।
আরে দুলা ভাই, কেমন আছেন?
ভালো, তুমি?
ভালো আলহামদুলিল্লাহ। আপু, দুলা ভাই আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাইজান, কি অফিস থেকে আসলেন?
শ্বশুর বাড়িতে গিয়েছিলাম আমার ভাবিকে আনতে। আইসেন বাসায় ভাইয়া?
হ্যাঁ, একই বাসায় থাকি, অবশ্যই যাবো।
ভালো।
নেন আপনি যান।
দেখাই না।
কেন?
আসলে আপনার ভাবি একটা স্মেল নিতে পারে না।
আরে এটা কোনো সমস্যাই না, দুইটা টান দিয়ে ফালাই এটা মুখে দিবেন। ভাবি কেন, পৃথিবীর কোন লোক টের পাইবো না।
ভাইয়া আজকে থাক। আরে
আরে নেন তো ভাই।
কি হলো, আসেন।
আপনি যান, আমি
কি ব্যাপার বলেন তো?
না আপনি যান, পরে আমি আসি একসাথে। মানুষ আমি মদ আমি আমি সিগারেট খাইছি, মদ খাই না।
মদ খাইছেন আপনি না? খাইছেন আপনি, বলেন আপনি মদ খাইছেন, আপনি মদ খাই
আমি বাড়িওয়ালা সিগারেট তো আমি আমি সিগারেট আমি সিগারেট খাই জাস্ট।
ভুলটা করছেন বোর কাছে কইয়ে, সব কথা বোর কাছে কইতো না।
ভাই এটা তো মদ।
হ্যাঁ,
আপনি কি পাগল হয়েছেন ভাই? এক সিগারেটে যা যে আমি সাদে, এটা যদি খাই সংসার টিকবে না
আরে কোনো বিষয় না, দশটা বছর ধরে মদ সিগারেট খাই, আপনার ভাবি টের হয় না।
ভাই, স্মেল আসবে এটা।
আর এই স্মেল যাতে না হয় ব্যবস্থা করে দিব আপনারে। যাওয়ার সময় এটা খালি কুটুস করে ছিড়বেন, মুখে দিবেন, দেখবেন গন্ধ টন্ধ কিচ্ছু নাই। হ্যাঁ, প্রথম তো দু একদিন খাইলেই ঠিক হয়ে যায়।
না না আর কোনো ভাই ভাই
শোনেন, আর একবার দুবার মুখে দিলে কাশিটা আসবো না। আপনি খান, আমি নিচে থেকে চিপস নিয়ে আসি আপনার জন্য।
বলছি না বাসায় আসবেন।
আসসালামু আলাইকুম ভাই। ভাই পাঠালো, বাসায় চিপস হবে?
চিপস না তো কেন?
ভাই খাচ্ছে, ওইটার সাথে চিপস লাগে।
দেখছেন বউটা কি ভালোবাসি, আপনি সামনে বাবা আর আমি দেখতেছি আমার বউ, আমার বউ সামনে, কি পরিমাণে ভালোবাসি মেয়েটারে এ বুঝবে না। সামান্য একটা সিগারেট খাইছি ভাই, আমার মুখের উপরে গেট লাগাই দিবি। আমি হাজবেন্ড না তোর, নিজের খুব চালাক মনে করে বুঝছে, বলদ আস্ত বলদ। আমার ফোন দিয়ে কয় তামান্নার দিকে তাকানো যাবে না। আরে ভাই আমার ডেস্কের সামনে তামান্না, আমি কি এভাবে কাজ করবো অফিসে? তামান্না কথা কই নাকি রতন কথা কয়? আমার বলে রতনের কণ্ঠ মেয়েদের মতো কেন? দেখি ঠান্ডা লাগছে
আপনার বউ একদম গাধা, এই জন্যই রতনের ভয় মেয়েদের মতো, তাই না?
ভাই। রতন নামে তো কেউ অফিসে নাই। একটা তোর বায়ও বলে না, ফোন নিয়ে কার সাথে কথা বলে? ছেলেটাকে।
ও কি অফিসের সেই কলিগের সাথে রিলেশন করেছে?
ছেলেটাকে পরিচিত কেউ নাকি এক্স?
আমি কি জিজ্ঞেস করব নাকি করব না?
কার সাথে কথা বলে এই ছেলেটা? ওই বা কার সাথে কথা বলে এই টাইমে? এই ছেলেটার সাথে কথা বলছে, কি আমাকে ধোকা দিচ্ছে? কে এই ছেলে? আজ আবার ছেলেটা নাই।
কি করে আমি অফিসে গেলে আজকের শেষ দেখতে হবে আমার। ঘুরাও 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 ঘুরাও।
মামা তাড়াতাড়ি যান না। এক্সকিউজ মি, যে আরিফুল ইসলাম আবির নামে কি এখানে কেউ আছেন?
স্যার তো আজকে আসেনি।
আচ্ছা, যে তামান্না নামে কি কেউ আছে?
ম্যাডামও তো আজকে আসেনি।
আমার ভালোবাসায় তো কোনো কমতি ছিল না।
উনি আমাকে একটা বার ফোন দিল না। আমি ওনাকে এত ভালোবাসি, সেটার কোনো মূল্যই দিল না।
আমি দাঁড়ায় আছি তো, আসো না কেন? আরে কেউ নাই।
এই এই কার লগে কথা বলছিস?
আমি কার সাথে কথা বলি এটা?
এই তুই কবি।
আরে ভাই আপনি তুই তো গাড়ি করতেছেন কেন?
তুই না, তুই একটা হারামজাদা, তুই পিলার মতো চব্বিশ ঘন্টা দাঁড়াই থেকে তুই চব্বিশ ঘন্টা এদিকে কি?
এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ডের বাসা ভাই, এই তিনতলা শর্মিদের বাসা ভাই। ভাই আপনার একটা মিস্টেক করতেছেন ভাই, এদিকে না আমার মাঝে মাঝে ওর সাথে এসে ভাই একটু দেখা করতে হয়, বুঝেন নাই? ভুল বুঝেন না ভাই, সরি। এই যে তিনতলা ভাই, শর্মিদের বাসা ভাই।
এই কি চাও তুমি?
আনিকা,
আনিকার সাথে তোমার কি দরকার? হ্যাঁ, এই তুমি কোনো কথা বলবে না তো।
ছেলেটা কি বলতে চায়?
ভুল বোঝাবুঝি।
এই ভুল তো আমি করেছি, তোমার লজ্জা করে না? ঘরে বউ রেখে অফিস কলিগের সাথে তুমি ছি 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 ছি।
আমারও তো কিছু বলার থাকতে পারে।
এই তোমার কি বলার থাকতে পারে?
আহ চুপ করো তো, বলো বাবা তুমি কি বলতে চাও বলো।
আমি একদিন অফিসে না গিয়ে আমি বাসায় চলে আসি এবং আমি জানতাম না যে আনিকা অফিস চলে গেছে। আনিকা অফিসে গিয়ে দেখে আমি অফিসে নেই, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। বাবা দোষটা আমার।
এই যাও তো যাও তো, যাও হ্যাঁ যাও যাও।
বাবা, আমি যাও, আনিকাকে ডাকো না একটু। বাবা, পাঁচ বাবা শুনেন কথা। আপনি অ্যাটলিস্ট বিশ্বাস করেন আমার অফিস কলিগের সাথে কিচ্ছু নাই, আমি শুধু আপনাকে ভালোবাসি।
আপনি সেদিন অফিসে কেন যাননি? সেদিন যদি আপনি অফিসে যেতেন তাহলে তো এত বড় ঝামেলা হতো না।
আপনিও তো বাসায় থাকতে পারতেন তাই না? আপনি কেন অফিসে গেলেন?
এখন থেকে আপনি অফিসে যাবেন, আমি বাসায় থাকব। হ্যাপি?